বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন সংযোজন জাতীয় নাগরিক পার্টি বা NCP. তারুণ্যের উদ্যম ও নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে এই দলটি আত্মপ্রকাশ করেছে। এটি হতে যাচ্ছে বাংলাদেশের ইতিহাসের প্রথম ছাত্রনেতৃত্বাধীন রাজনৈতিক দল। আজকের ভিডিওতে আমরা এনসিপির প্রতিষ্ঠা, নেতৃত্ব এবং লক্ষ্য সম্পর্কে বিস্তারিত জানব। ২৮শে ফেব্রুয়ারি ২০২৫ সালে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে এক বিশাল সমাবেশের মাধ্যমে NCP তাদের আনুষ্ঠানিক আত্মপ্রকাশ করে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির যৌথ উদ্যোগে এই দলটি গঠিত হয়েছে। তাদের লক্ষ্য হল ডান বাম মতাদর্শের বাইরে এসে একটি মধ্যপন্থী রাজনীতি প্রতিষ্ঠা করা, যেখানে নাগরিক অধিকার ও মর্যাদা সর্বোচ্চ গুরুত্ব পাবে। এনসিপির শীর্ষ নেতৃত্বে রয়েছেন ১১ জন তরুণ নেতা। আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন, প্রধান সমন্বয়কারী নাসির উদ্দিন পাটোয়ারি, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন ও আরিফুল ইসলাম আদিব, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা ও নাহিদা সারোয়ার নিভা, মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম, মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ, দপ্তর সম্পাদক সালেহ উদ্দিন সিফাত। এই তরুণ নেতারা পূর্বে বিভিন্ন ছাত্র আন্দোলন ও সামাজিক সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন, যা তাদেরকে রাজনৈতিক অভিজ্ঞতা ও নেতৃত্বের দক্ষতা প্রদান করেছে। এনসিপির মূল লক্ষ্য হল নাগরিক অধিকার ও মর্যাদা রক্ষা করা, সামাজিক বৈষম্য দূর করা, স্বনির্ভর পররাষ্ট্রনীতি প্রতিষ্ঠা করা, তারুণ্যের নেতৃত্বে মধ্যপন্থী রাজনীতি চালু করা। তারা বিশ্বাস করে যে দেশের সকল মত ও পথের মানুষকে নাগরিক পরিচয়ের ভিত্তিতে একত্রিত করে একটি সমৃদ্ধ বাংলাদেশ গঠন করা সম্ভব। জাতীয় নাগরিক পার্টি NCP তারুণ্যের উদ্যম ও নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন দিগন্ত উন্মোচন করতে প্রস্তুত। তাদের লক্ষ্য ও উদ্দেশ্য যদি সফল হয়, তবে এটি দেশের রাজনীতিতে ইতিবাচক পরিবর্তন আনতে সক্ষম হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী ভিডিওতে আবারও দেখা হবে নতুন তথ্য ও বিশ্লেষণ নিয়ে।